cricket এর মাধ্যমে স্বপ্নের ক্ষমতায়ন। দৃষ্টি নেই, তবে খেলার প্রতি অসীম ভালোবাসা আর অদম্য ইচ্ছের টানেই বাইশ গজের উইকেটে এই blind ক্রিকেটাররা। মূলত বলের শব্দ ব্যবহার করেই cricket খেলেন তারা। যদিও দলের সবাই দৃষ্টিহীন নন। দৃষ্টিসীমা দশ মিটারের চারজন, পাঁচ মিটারের মধ্যে দৃষ্টিসীমা তিনজন এবং একাদশে বাধ্যতামূলক চারজন blind ক্রিকেটার রাখতে হয়। ম্যাচের পার্থক্যটা আসলে গড়ে দেন তারাই, কারণ বি ওয়ান ক্রিকেটাররা যে রান করেন সেটা ডাবল করে স্কোরবোর্ডে যোগ হয়। দেশকে শিরোপা জিতাতে হলে বড় ভূমিকা রাখতে হবে তাদেরই।
আমাদের প্রত্যাশা এটাই যে আমরা চ্যাম্পিয়ন দল হিসেবে আর কি দেশে দেশের একটা অর্জন আনতে চাই।
সামনে যাতে আমরা ভালো করতে পারি সেই জন্য আমরা এই world cup কে ঘিরে এবার ব্যাঙ্গালোর থেকে দুজন কোচ নিয়ে এসেছি এবং বাংলাদেশে আমাদের তিন দু তিনজন কোচ রয়েছে।
দুই হাজার আট সালে blind cricket এ পা রাখে বাংলাদেশ। গত ষোলো বছরে তাদের অর্জন একেবারেই কম নয়। একাধিক সিরিজ জয় আছে, বিশ্বকাপের সেমিফাইনাল খেলেছে। সবশেষ ওয়ানডে বিশ্বকাপের রানার্স আপ দলও বাংলাদেশ। দক্ষতায় কিছুটা পিছিয়ে থাকলেও শিরোপা জেতাটা অসম্ভব কিছু নয় বলে জানান তারা।
স্বপ্ন তো দেখছি যে চ্যাম্পিয়নশিপ আনার, সেই চেষ্টাই আমাদের, এবং গত যার জন্যে আমরা অনেক মানে খেলোয়াড় তো অনেক আছে, বিভিন্ন জায়গা থেকে প্রচুর খেলোয়াড় বাছাই করতে করতে লাস্টে চৌত্রিশ, চৌত্রিশ থেকে তিরিশ, তিরিশ থেকে এখন বিশ জনের প্র্যাকটিস চলছে এবং পনেরো জনের স্কোয়াড নিয়ে আমরা যাব।
বাংলাদেশ blind cricket দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। তা আমরা বাংলাদেশে যা সমস্ত সমগ্র দেশ থেকে আমরা ক্রিকেটারকে সংগ্রহ করে আমরা ধানমন্ডি স্পোর্টিং ক্লাব মাঠে স্পোর্টিং ক্লাব মাঠে আমরা এই প্র্যাকটিসের আয়োজন করেছি।
ভারত পাকিস্তান blind cricket এ অনেক এগিয়ে, তবে বাংলাদেশ আর পিছিয়ে থাকতে চায় না। শিরোপা জয় করে লাল সবুজের পতাকার মান আরও উঁচুতে নেয়ার লক্ষ্য বাংলাদেশ blind cricket দলের। এস এম সুমন, বৈশাখী সংবাদ, ঢাকা।